পারভেজ ভাই, এই প্রথম আমি দিচ্ছি ভাই, কিস্তিতে ফোন নিবো ভাই, গিফট পাইবো না ভাই, এমন কোনো কথা নাই। আমার থেকে ভাই কিস্তিতে ফোন নিলেও সাথে থাকবে গিফট। ভাই দেখেন স্মার্ট ওয়াচ ভাই, হেডসেট, বাটন ফোন, অ্যাপেল এয়ারপডস ভাই, কিস্তিতে নিলেও গিফট তো থাকবে ভাই। G91 এর গেমিং প্রসেসর দিচ্ছে, ডলবি অ্যাটমসের দুইটা স্পিকার দিচ্ছে এবং সাথে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এটা তো আমাদের ভাই ক্যাশব্যাক আছে 2000 টাকা শিওর। হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং শিওর শট আপনার 1000 টাকা ক্যাশব্যাক থাকছে।
ওয়াও ওয়াও।
সাথে যদি আপনার ক্যাশব্যাক না আসে একটা বাইক অথবা ফ্যান্টম বি ফ্লিপ। ভাই এটাতেই কিন্তু টেকনো সর্বপ্রথম 70 ওয়াটের চার্জার এবং G99 এর ultimate gaming processor, curve display, dual storage speaker, G100 এর গেমিং প্রসেসর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি ঈদের আগ মুহূর্তে, যেখানে আসলে টেকনো ফোনের সাথে হিউজ হিউজ গিফট পেয়ে যাবেন। এইখানে দেখেন এই যে আকর্ষণীয় স্মার্ট ওয়াচ, প্রায় 7 থেকে 8টা বেল্ট এই স্মার্ট ওয়াচের সাথে আছে, যেটাতে কলিং ফিচার আছে, আপনি কিন্তু এইটাতে ফেসবুক চালাতে পারবেন। সো এইরকম একটা স্মার্ট ওয়াচ কিন্তু ভাইয়ারা একদম ফ্রি দিচ্ছে ফোন কিনলে। এখানে হেডসেট আছে অনেক সুন্দর, ফোনের সাথে ফোন ফ্রি, অ্যাপেলের ইয়ারপডস ফ্রি, এখানে আপনি ট্রান্সপারেন্ট ইয়ারবাডস ফ্রি, ওয়াটার বোতল সুন্দর একটা ফ্রি পাবেন আপনারা। কিন্তু এখানে আরও 2-3 ধরনের ইয়ারপডস আছে, এখানে আছে ইউশিন নিকব্যান্ড, লেনোভো নিকব্যান্ড, এগুলো কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবেন। এছাড়া মোবাইল স্ট্যান্ড সুন্দর একটা, এছাড়া ওয়ালেট আছে ভাইয়ারা দিচ্ছে, এছাড়া কিন্তু সেলফি স্টিক দিচ্ছে একদম কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি। এছাড়া ভাইয়াদের কাছে আছে সহজ কিস্তির সুবিধা, যারা কিস্তিতে ফোন কিনবেন এই ঈদে, যাদের বাজেট স্বল্পতা আছে তাদের জন্য কিন্তু হিউজ হিউজ মানে একটা ফ্যাসিলিটিস থাকতেছে কিস্তির সুবিধার মাধ্যমে। অবশ্যই অবশ্যই মাত্র 2000-2500 টাকা হলেই আপনার পছন্দের টেকনোর অফিসিয়াল ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন। তো এই অফারগুলো সম্পর্কে বিস্তারিত যিনি জানাবেন তিনি হলো আমাদের আবির ভাই। আবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো ঈদের ধামাকা অফার থাকবে তো, ঈদের আর মাত্র কয়েকদিন
ভাই জি ধামাকা। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে যে অফারটা দিব ভাই, আজকে আমাদের কিস্তিতে ফোন কিনলেও থাকবে গিফট, কিস্তিতে ফোন কিনলেও থাকবে ডিসকাউন্ট, ক্যাশে কিনলেও থাকবে ডিসকাউন্ট, সাথে থাকবে গিফট।
ভাই কিস্তিতেও গিফট থাকবে।
কিস্তিতেও গিফট থাকবে, সাথে থাকবে ডিসকাউন্ট। আপনার যেটা মন চায় আপনি ওইটাই নিতে পারবেন ভাই, সমস্যা নাই।
ওয়াও। সো বন্ধুরা পুরো ভিডিও জুড়ে থাকুন। ভাইয়া কোথায় আসতে হবে একটু বলে দেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নাম্বার শপ। এক কথা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বারের অপোজিট সাইডে হচ্ছে গ্লাস করা বিল্ডিং যেটা, এটারই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপটা।
ওকে, সো বন্ধুরা দেখে রাখেন ওই যে ওভারব্রিজ, এখানে এসে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে যদি চিনতে প্রবলেম হয়। তো ভাইয়া ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল হচ্ছে ভাই যেটা হচ্ছে আমাদের মার্কেট কাঁপানো ফোন, 2000 টাকা ক্যাশব্যাক, প্রাইস 30,000 টাকা প্রাইস ছিল, 2000 টাকা ডিসকাউন্ট, ডিরেক্টলি প্রাইস হচ্ছে 28,000 টাকা।
হুম হুম
এবং এটাতে কোম্পানি দিচ্ছে এখন ক্যাশব্যাক অফার।
1000 থেকে 3000 টাকার মতো আপনি ক্যাশব্যাক পাবেন এই ফোনটাতে। তাহলে এটার ফোন আপনি যদি 3000 টাকা ক্যাশব্যাক পেয়ে যান, ফোনটার প্রাইস হয়ে যাবে মাত্র 25,000 টাকা, আপনার ভাগ্যে যদি থাকে 25,000 টাকা হয়ে যাবে।
25,000 টাকা, কার্ভ ডিসপ্লে ফোন।
এবং শিওর শট আপনার 1000 টাকা ক্যাশব্যাক থাকছে। সাথে যদি আপনার ক্যাশব্যাক না আসে, একটা বাইক অথবা ফ্যান্টম বি ফ্লিপ এরকম দুইটার একটা গিফট আপনি পেয়ে যেতে পারেন, আকর্ষণীয় অফার। এটা যে কনফিগারেশনটা, এটা মডেল হলো আমাদের Tecno Camon 30s। এটা হচ্ছে আপনার এই বাজেটে curve display, dual storage speaker, G100 এর গেমিং প্রসেসর এবং 5 ইয়ার্স এর ল্যাগিং কোনো হবে না। এটা মানে 5 বছরের ভিতরে ফোনটা কোনো হ্যাং স্লো হবে না। এবং এটাতে IP50 water resistant দেওয়া আছে। ফোনটা আপনার পানিতে পড়লে অথবা ধুলাবালির সাথে গেলে এটা সহজে আপনার ফোনটা প্রোটেক্ট করতে পারবে।
ক্যামেরাটাও তো ভাইয়া অনেক নিট অ্যান্ড ক্লিন।
ভাই ক্যামেরা হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেল, ফ্রন্টে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন।
ওয়াও,
এবং এটাতে যারা আমাদের এটা কালার তিনটেই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা গোল্ড কালার, আরেকটা হচ্ছে ভায়োলেট কালার। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ফোনটা কিস্তিতে নিতে চান তাদের জন্য গিফট থাকবে, ক্যাশে নিতে চাইলেও তাদের জন্য গিফট থাকবে। কিস্তিতে নিতে চাইলে মাত্র 6969 টাকায় আপনি ফোনটি পেয়ে যাবে এবং সাথে ক্যাশব্যাক অফার যত পান ওইটা আপনি নগদ ক্যাশ পেয়ে যাবেন।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে এত সুন্দর সুন্দর গিফট সহকারে হাতে পাওয়ার পরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ আছে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং যারা ঢাকার ভিতরে কিস্তিটা হচ্ছে তাদের জন্য, যাদের এনআইডি কার্ড আছে ভাই, এনআইডি কার্ড থাকলে আপনার জন্য কিস্তি, শুধুমাত্র এনআইডি থাকলে এবং আপনি বিকাশ নগদ যেটা ইউজ করেন দুইটার একটা আপনার যদি শুধু এনআইডি কার্ড থাকে আপনার জন্য কিস্তি একদম
এনআইডি, শুধুমাত্র এনআইডি থাকলেই, এবং কিস্তিতে নিলেও কিন্তু এই প্রথম টেকনোর অফিসিয়াল ফোনে ভাইয়ারা দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার।
গিফট হবে।
কি কি গিফট দিচ্ছেন ভাইয়া এটার সাথে?
যারা কিস্তিতে নেবে ভাই আগে তাদেরটা বলে দিই, কিস্তিতে যারা নেবে তাদের জন্য থাকবে একটা লেনোভো নেকব্যান্ড, সাথে থাকবে একটা ওয়ালেট, একটা ব্যাগ, একটা মামপট, আরো 5টা ম্যান্ডেটরি আইটেম, টোটাল 7 থেকে 8টা কিস্তি। তো
কিস্তিতে নিলেও 7 থেকে 8টা গিফট। এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে ভাইয়া?
কিস্তিতে নিতে হলে মাত্র 6969 টাকা, সাথে যেটা ক্যাশব্যাক পাবে ওইটা মাইনাস করে বাকি টাকাটা আপনি আমাদেরকে পেমেন্ট করবেন,
ওয়াও, ক্যাশব্যাক যেটা ওইটা মাইনাস করে মাত্র 5,000 টাকা দিলেই আপনি কিন্তু পেয়ে যাবেন এবং সাথে পাবেন হিউজ পরিমাণ গিফট কিস্তিতে নিলেও।
আপনি ফোনটা পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে এবং যারা নিবে ক্যাশে তাদের জন্য হচ্ছে ভাই এই চারটা থেকে একটা স্মার্ট ওয়াচ, একটা জেবিএল হেডসেট, একটা বাটন ফোন, একটা অ্যাপেল এয়ারপডস, এই চারটা থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন এবং এই তিনটা থেকে যে কোনো একটা, সাথে রয়েছে তিন ধরনের নেকব্যান্ড, এইখান থেকে একটা পাবেন এবং হচ্ছে দুইটা সেলফি স্টিকের ভিতরে একটা চয়েস করে নিতে পারবেন, সাথে আছে আরো দুইটা ওয়ালেট, এখান থেকে একটা চয়েস করে নিতে পারবেন, সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে ব্যাগ এবং মামপট, সাথে থাকবে আরো ম্যান্ডেটরি 5টা আইটেম। এবং এই ডিসকাউন্টে নিলে আপনার জন্য রয়েছে ক্যাশব্যাক অফার, গিফট তো পাবেন, সাথে ডিসকাউন্টও পাবেন, শিওর শট 1000 টাকা।
ওয়াও, সো বন্ধুরা দেখেন কত গিফট, এত গিফট অবশ্যই মিস করা ঠিক হবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, ভাইয়াদের শপের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা পৌঁছে দেবে আপনার বাসায় ফোনটি, অবশ্যই গিফট সহকারে টাকা দেওয়ার সুযোগ থাকতে সবকিছু হাতে বুঝিয়ে পাওয়ার পর। এছাড়া যারা কিস্তিতে নেবেন, সহজ কিস্তিতে নিতে চান, বেস্ট অপশন হবে ভাইয়াদের এই সব। অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
এবং এটা প্রাইস কিন্তু ভাই ডিসকাউন্ট অলরেডি 2000 টাকা চলতেছে, এখন প্রাইস হচ্ছে 27,999। আবার ভাগ্যে যদি থাকেন আরো 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 25,000 টাকায় আপনি এই ফোনটা পেয়ে যেতে পারেন।
ওয়াও, মাত্র 25,000 টাকায় এই ফোনটা পেয়ে যেতে পারেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তারপর
তারপর হলো ভাই যেটা হচ্ছে আমাদের ক্যামন 30 এর ছোট ভাই, এটা হচ্ছে যেটা হচ্ছে ক্যামন 30, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/256 আর একটা হচ্ছে 12/256। 12/256 প্রাইস হচ্ছে অনলি 30,000 টাকা এবং 8/256 ক্যাশব্যাক, এটা তো আমাদের ভাই ক্যাশব্যাক আছে 2000 টাকা শিওর শট। এখন মাত্র এটার প্রাইস হচ্ছে 22,999 টাকা, ক্যাশব্যাক দেওয়ার পর 23,000 টাকায় আসছে ফোনটা। এটাতেই কিন্তু টেকনো সর্বপ্রথম 70 ওয়াটের চার্জার এবং G99-এর ultimate gaming processor, dual storage speaker, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে 50 মেগাপিক্সেল এবং হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। মানে এক কথায় আপনার এক ফোনের ভিতরে ভাই এত কনফিগারেশন মাত্র 23,000 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকায়।
এটা প্রাইস ছিল 25,000, 2000 ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফার চলছে, এখন প্রাইস মাত্র 23,000 টাকা। এবং সাথে তো ভাই আকর্ষণীয় গিফট অফারের অভাব নাই। যারা এটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য একটা জেবিএল এর হেডসেট, একটা অ্যাপেল এয়ারপডস, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন এবং যে এই তিনটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকবে এই তিনটা নিক ব্যান্ড থেকে যে কোনো একটা, এবং হচ্ছে ওয়ালেট একটা নিতে পারবেন, আপনার একটা সেলফি স্টিক নিতে পারবেন, একটা মোবাইল স্ট্যান্ড নিতে পারবেন এবং একটা ব্যাগ, একটা মামপট, ম্যানোটাইজ, আরো 5টা আইটেম। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য 5 থেকে 7টা আইটেম থাকবে, এটা শিওর শট। এবং যারা শুধু এনআইডি কার্ড থাকলে কিন্তু কিস্তি ভাই বারবার বলছে, এই সুযোগ কিন্তু আর আসবে না।
ও জোস।
অনলি ঈদ উপলক্ষে এনআইডি কার্ড দিয়ে কিস্তি দিচ্ছি এবং সাথে শুধু বিকাশ ইউজ করলে আপনার হবে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমাদের ভাইয়া যেটা হচ্ছে একবারে দুর্দান্ত একটা ফোন স্পার্ক 30 pro, আপনার মার্কেটের সেরা ফোন ভাই। এটা 1000 টাকা ক্যাশব্যাক অফার, মাত্র 20,000 টাকা। মানে আমাদের ভাই প্রত্যেকটা ফোনে আপনার ডিসকাউন্ট চলতেছে। এটা 1000 টাকা ক্যাশব্যাক অফার, মাত্র 20,000 টাকা। এটা কালারটা ভাই মারাত্মক কালার, মানে ট্রান্সফরমার এডিশন, ট্রান্সফরমার মুভিটা তো ভাই আপনারা দেখছেন কিরকম।
ও জোস ভাই, এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটা ভাই আমাদের সব ফোন কিস্তিতে, সাথে থাকছে এক্সচেঞ্জ সুবিধা, সাথে থাকছে কুরিয়ারের ফোন নেওয়ার সুবিধা, কিন্তু কুরিয়ারে ভাই কিস্তি নেই।
ওকে, তো কিস্তিতে নিতে হলে কয় টাকা দিতে হবে? এটা
কিস্তি নিতে হলে ভাই মাত্র 4,500 টাকা আপনি এই ফোনটা পেয়েছেন।
মাত্র 4,500 টাকা এই ফোনটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, ভাই 108 গিফটও দিব ভাই, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
আর কি গিফটও দিবেন ভাইয়া? কি গিফট দিবেন কিস্তিতে নিলে?
কিস্তিতে নিলেও ভাই আপনার ভিউয়ার্সদের জন্য একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা নিকব্যান্ড থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ওটিজি বক্স, মানে 7-8টা আইটেম পাবেন ভাই কিস্তিতে নিলেও।
ওয়াও, কিস্তিতে 4,000 টাকায় এই জোস লেভেলের ফোনটা পেয়ে যাবেন। কনফিগারটাও কিন্তু জোস।
ভাই কনফিগারের মডেল হচ্ছে স্পার্ক 30 pro, যেমন 1000 টাকা ডিসকাউন্ট আছে মাত্র 20,000 টাকায়, এবং হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং চার্জার দেওয়া আছে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জিং, এবং সাথে তো প্রসেসর পাচ্ছেন G100।
কনফিগারটা বলেন তো ভাই।
ভাই এই বাজেটে 20,000 টাকায় super AMOLED display, in display fingerprint, G100-এর gaming processor, মানে এক কথায় ভাই সব কিছু পাচ্ছেন।
কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট থাকবে, আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য হচ্ছে আপনার এই তিনটা থেকে যে কোনো একটা ইয়ারবাডস নিতে পারবেন, এই তিনটা নেকব্যান্ড থেকে যে কোনো একটা নিতে পারবেন, সাথে সেলফি স্টিক, সাথে মোবাইল স্ট্যান্ড, সাথে ওয়ালেট, সাথে ব্যাগ, সাথে মামপট, সাথে আরো 5টা মেনুটাইজ। টোটাল এইটা নিলেও আপনি পাচ্ছেন আমাদের থেকে 10টা থেকে 12টা আইটেমের গিফট।
সো 10 থেকে 12টা আইটেমের গিফট পাচ্ছেন। তারপর
এবং কালার ভাই আপনার কালার সবগুলাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তিনটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, আর একটা হচ্ছে আপনার ট্রান্সফরমার এডিশন, সবগুলাই বর্তমানে অ্যাভেলেবেল আছে। তারপর হলো আমাদের ভাই যে আরো একটা বাম্বালবি এডিশন, যেটা হচ্ছে আপনার স্পার্ক 30, মারাত্মক একটা ফোন ভাই। পিছনে ডিজাইন দেখলেই মাথা নষ্ট, ফোন কিনা লাগবে না, আপনি শুধু পিছনে ডিজাইনটার দিকে তাকিয়ে থাকেন ভাই। এইটা তো ভাই G91 এর গেমিং প্রসেসর দিচ্ছে, ডলবি অ্যাটমসের দুইটা স্পিকার দিচ্ছে এবং সাথে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, পিছনে হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এবং এটা যে ভাই দুর্দান্ত পারফরমেন্স, মাত্র আপনার এই ফোনটাতে আপনার 4 বছরের ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে 4 বছর ভিতরে ফোনটা কোনো হ্যাং স্লো হবে না এবং IP50 water resistant, এগুলা ভাই সব কিছু আছে। এই বাজেটে মাত্র 17,999 টাকা, মানে 18,000 টাকায় এটা নিলেও ভাই পাচ্ছেন শিওর শট ক্যাশব্যাক 1000 থেকে 3000, অথবা আপনার তিনটা গিফট আইটেমের ভিতরে আরেকটা গিফট আইটেম জিতার। হয়তো একটা ফোন কিনে আপনার জীবনও বদলে যেতে পারে ভাই, ফ্যান্টম বি ফ্লিপ পেতে পারেন, অথবা একটা মোটরসাইকেল, অথবা 1000 থেকে 3000 টাকা আপনার ডিসকাউন্ট একটা অফার পেতে পারেন। এবং ভাই তিনটা কালারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর হচ্ছে গিয়ে বাম্বলবি এডিশন, তিনটা কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেটা লাগবে ভাই আমাদের কাছে পাবেন। এবং ভাই এই উপলক্ষে, ঈদ উপলক্ষে কিন্তু কিস্তি দিচ্ছি, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন এবং নমিনির এনআইডি কার্ড থাকলে আপনি ফোন নিয়ে যেতে পারবেন। এবং ভাই এটা যারা নিতে চায় তাদের জন্য যে গিফট অফারগুলো আমাদের থাকছে, এখান থেকে যে কোনো একটা আপনি এয়ারপডস পাবেন এবং একটা নেকব্যান্ড পাবেন, একটা সেলফি স্টিক, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, আরও 4-5টা আইটেম টোটাল। এটা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন তার সাথে ক্যাশে 10টা গিফট থাকবে। আর যারা কিস্তিতে করবে তাদের জন্য ভাই গিফট দিচ্ছি একটা নেকব্যান্ড, একটা ব্যাগ এবং সাথে OTG, pop socket, mobile stand যা যা লাগে ভাই, আরো 5-7টা আইটেম, টোটাল 5 থেকে 7টা আইটেম পাবেন আপনি এই ফোনটা যদি আমাদের থেকে পারচেস করেন।
ওকে, সো বন্ধুরা হিউজ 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 গিফট পাচ্ছেন, কিস্তিতে নিলেও বাংলাদেশের সেরা গিফট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন,
এবং কিস্তিতে নিলেও কিন্তু দিচ্ছি ভাই ডিসকাউন্ট, কিস্তিতে যদি আপনি ফোন নেন তাও ডিসকাউন্ট, ক্যাশে নিলেও ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট ভাই।
তাও ডিসকাউন্ট। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপর
তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে মানে একবারে কম দামি ফোন স্পার্ক 30C, দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256। এটা হচ্ছে আপনার G81 এর গেমিং প্রসেসর দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং হচ্ছে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে। এবং এটা তো ভাই আপনি পাচ্ছেন 4 ইয়ার্স এর ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি, মানে 4 বছর ভিতরে ফোনটা হ্যাং অথবা স্লো করবে না ভাই। 8/256 16,000 টাকা, সাথে যদি আপনি 3000 টাকা ক্যাশব্যাক পান, ফোনটা কয় হাজার আসলো ভাই? মাত্র 13,000 টাকায় আপনি এই ফোনটা পেয়ে গেলেন।
ওনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা যদি আপনার ভাগ্যে 3000 টাকা ক্যাশব্যাক আসে, আর যদি নাও আসে শিওর শট 1000 টাকা ক্যাশব্যাক পাবেন। তার মানে ফোনটা আসে গেল কত? 15,000 টাকা।
এবং তারপর আছে ভাই আমাদের 6/128, সেটা হচ্ছে 13,999, 14,000 টাকা। আর এটাই যারা আমাদের থেকে পারচেস করবে, তাদের জন্য থাকবে ভাই গিফট অফারের কোনো অভাব নাই। এই ছয়টা থেকে যে কোনো একটা চয়েস করে আপনি নিতে পারবেন যান। সাথে থাকবে একটা সেলফি স্টিক, সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে ওয়ালেট, সাথে থাকবে ব্যাগ, মামপট, গ্লাস প্রোটেক্টর, ওটিজি, পপ সকেট, যা যা লাগে ম্যান্ডেটরি আইটেম 10টার সাথে তো ডিসকাউন্ট থাকছে। কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে, ক্যাশে নিলেও ডিসকাউন্ট থাকবে। আর এই গিফটগুলো হচ্ছে ক্যাশের জন্য, আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট অফার থাকবে এগুলাতে।
আচ্ছা, সো বন্ধুরা, আকর্ষণীয় এইসব গিফট অফার নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর 1-এর ক্যাপিটাল টাওয়ারের 12 নম্বর শপে। আসলে কিন্তু আপনারা আবির ভাইকে পেয়ে যাবেন এবং এই সব অফারগুলো পেয়ে যাবেন টেকনোর অফিসিয়াল ফোনের সাথে। ভাইয়া, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাই, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি তো এটা সবাই জানে, 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল শপ। আর আমাদের কাস্টমার কেয়ার আপনার বাংলাদেশের 64 জেলায় আছে আমাদের কাস্টমার কেয়ার। আপনি যদি আমাদের ফোনটা নিয়ে অন্য জায়গায়ও সার্ভিস করাতে চান, কোনো টাকা পারচেস করতে হবে না, আপনার যেটা হচ্ছে আপনার ফ্রিতে করে দেবো ওয়ারেন্টি থাকলে।
ওকে, তারপর?
তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে Spark Go 1, 3/64, মাত্র 2500 টাকায় ফোন ভাই, যেটাকে আমরা বলি মাত্র 2500 টাকায়। কিস্তিতে নিলে মাত্র 2500 টাকায় ফোন পাবেন।
কিস্তিতে নিলে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, কি মাত্র 2500 টাকায় ফোন পাবেন ভাই। 3 জিবি র্যাম, ফোনটাও জোস ভাই।
ফোনটাও কিন্তু জোস।
কালার হয় তিনটা, black colour, white colour, green colour. 5000 milliamp battery ভাই। এই বাজেটে ডুয়েল স্টোরেজ স্পিকার এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ভাই, টাইপ সি চার্জিং। যেখানে অন্যান্য ব্র্যান্ড ভাই টাইপ বি চার্জিং দেয়, নোচ ডিসপ্লে দেয়, সেখানে হচ্ছে আপনার ফুল ডিসপ্লে সবকিছু পাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, মানে এক বাজেটে ভাই। তারপরে এটা তো ভাই কোম্পানি দিয়ে দিছে যে 4 বছর ভিতরে এটা কোনো হ্যাং হবে না ফোনটা ডিরেক্টলি ভাই।
তাই? ওয়াও।
এবং এটাতে কিন্তু এটা নিলেই পাচ্ছেন ভাই আমাদের এখান থেকে গিফট অফার তো পাচ্ছেন ঈদ উপলক্ষে। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র 2500 টাকা, এবং সাথে যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে আপনার জন্য কিস্তিতে পুরাতন ফোন চেঞ্জ করে নতুন ফোনও নিয়ে যেতে পারবেন। এই সুযোগ সুবিধাও আমরা দিচ্ছি।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলবেন।
এবং এটা যারা নেবেন ভাই, 3/64 যারা নেবেন তাদের জন্য একটা ব্যাগ, একটা মামপট, একটা হেডফোন, একটা ওটিজি, একটা মোবাইল স্ট্যান্ড, এক ধরনের 7-8টা পাবেন। আর যারা 4/64, 4/128 দেবেন তাদের জন্য একটা নেকব্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, একটা ওটিজি, একটা পপ সকেট, হেডফোন, এগুলো সব কিছুই পাবেন। টোটাল এটা নিলেও 4/64 আর 4/128 নিলে 10টা আইটেম গিফট পাবেন। এবং যারা ভাই আমাদের আজকে এই পর্যন্ত আমাদের মডেলগুলো সবগুলো শেষ। যারা কিস্তিতে নিতে চান ভাই, কিস্তি সুবিধা কিন্তু আমাদের একবারে সহজ। এই যে সহজ কিস্তিতে ফোন কিনেন স্বস্তিতে। অনলি আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড হলে হবে, সাথে আপনি একটা বিকাশ ইউজ করলে আপনার জন্য কিস্তি একদম ফ্রি এবং খুবই কম ইন্টারেস্ট হচ্ছে আমাদের কিস্তিটা অন্যান্য ব্র্যান্ড থেকে। মাত্র 6 থেকে 10%-এর ভিতরে আপনি আমাদের ইন্টারেস্ট, তার বেশি না, এবং 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
তারপর?
তারপর শেষ ভাই, আজকের মতো আর কোনো আমাদের মডেল নাই আজকে।
শেষ? আরো অফার থাকবে না ভাই?
ভাই, যে অফার দিলাম ভাই, রোজা রেখে তো অবস্থা পুরো শেষ, আপনার অফার দিতে চাই বুঝতে পারছেন ভাই।
সো বন্ধুরা, যারা আসলে অফারে অফারে ঈদের ফোন নিতে চান, টেকনোর অফিসিয়াল ফোন নিতে চান, ভাইয়াদের শপে একবার হলেও ভিজিট করবেন। কিস্তির মাধ্যমেও এই প্রথম কিন্তু ভাইয়ারা দিচ্ছে huge discount ডিসকাউন্ট আবার গিফট দুইটাই আছে।
Discount plus gift.
সো আপনার ঈদকে আরো খুশি করতে, আনন্দময় করতে ভাইয়ারা এই অফারগুলো কিন্তু নিয়ে আসছে, যাতে আপনিও একটা নতুন ফোন নিতে পারেন কিস্তির মাধ্যমে।
ফোন
কারণ দেখা যাচ্ছে মার্কেট করতে করতে আমাদের বাজেটটা থাকে না।
ব্যালেন্স শেষ হয়ে যায়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 2500 টাকা নিয়ে আসলেই ভাইয়াদের কাছ থেকে আপনি একটা ফোন নিতে পারতেছেন। অসংখ্য ধন্যবাদ আবির ভাই, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম। আপনার ভিউয়ার্সদের জন্য, যাতে আপনার ভিউয়ার্সরা আসে। আর যারা ভাই বেশি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কপি লিংক করে দিবে, তাদের জন্য থাকছে ভাই আকর্ষণীয় গিফট অফার।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।